সব মেট্রোপলিটনের কমিশনার সহ পুলিশের ১২৭ জন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। সোমবার সকাল ১১টায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব সহ অন্যরা।
নির্ধারিত মিটিং ছিল, এটা Chief Advisor এটাকে সভাপতিত্ব করেন।
এতে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশ, রাজশাহী রেঞ্জের ডিআইজি ফারজানা ইসলাম মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলে ধরেন প্রধান উপদেষ্টার কাছে।
আজকে অনেকগুলো বিষয় নিয়ে আলাপ হয়েছে। তার মধ্যে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশ এখন জানে যে
কারণ পুলিশের কথা প্রসঙ্গে বারে বারে আমরা বলছি দুটো শব্দ, আইন।
পরে বক্তব্যে প্রধান উপদেষ্টা dr Muhammad Yunus বলেন, দেশে আইন না থাকলে গণতন্ত্র-মানবাধিকার কিছুই থাকবে না।
কাজে ওই পুলিশের হাতে এটাকে এক্সিকিউট করা, এটাকে এই পরিবেশ সৃষ্টি করা, আইনের পরিবেশ সৃষ্টি করা।
জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন যে বাংলাদেশ গড়ার সুযোগ তৈরি হয়েছে তা বাস্তবায়ন করতে পুলিশকে দায়িত্বশীল হতে হবে।
আইন যদি না থাকলো তাহলে সরকারও কি, গণতন্ত্র কি, অধিকার কি, মানুষ নাগরিকদের কি, কিছুই থাকে না। কাজে এটাই ছিল মূল জিনিস যে আমরা পুলিশকে অবহেলা করে কিংবা পাশ কাটিয়ে গিয়ে দেশ করতে পারবো না। কাজে নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য তোমাদেরকে ওই চিন্তার থেকে বেরিয়ে আসতে হবে যে না, আমরা নতুন বাংলাদেশ সৃষ্টি করব। আমাদেরকে অনেক দোষ দেয়, আমরা দেখিয়ে দেবো মানুষ খারাপ না, আমরা খারাপ মানুষের পাল্লায় পড়েছিলাম।
পুলিশকে যুদ্ধ অবস্থার মতো করে দায়িত্ব পালনের তাগিদ দিয়ে ডক্টর ইউনুস বলেন, নির্বাচন যতই ঘনিয়ে আসবে ষড়যন্ত্র ততই বাড়বে, তাই পুলিশকে সর্বদা সতর্ক থাকতে হবে।
কথা একটা প্রচার করবে, প্রচার করে দিয়ে একটা মহাকাণ্ড তুলে দেবে, এই মেরে ফেলেছে, ও কি হয়েছে, ও এইরকম করেছে। আমরা একটা কন্টিনিউয়াস যুদ্ধ অবস্থার মধ্যে আছি, এটা যেন মনে থাকে যে আমরা যুদ্ধ অবস্থার মধ্যে আছি। এই যুদ্ধ অবস্থার থেকে আমাকে জয়ী হয়ে ফিরে আসতে হবে, বের হয়ে আসতে হবে। সে তো সম্মুখ যুদ্ধে আসতে পারছে না, সে কথা একটা প্রচার করবে, প্রচার করে দিয়ে একটা মহাকাণ্ড তুলে দেবে যে এই ওকে মেরে ফেলেছে, ও কি হয়েছে, ও এইরকম করেছে। সেই যুদ্ধ ক্রমাগত তীব্রতর হবে, যতই নির্বাচন কাছে আসবে ততই তীব্রতর হবে।
বৈঠকে প্রধান উপদেষ্টা মাঠ পর্যায়ে পুলিশের সমস্যাগুলো সমাধানের উদ্যোগ নেবেন বলে আশ্বস্ত করেন পুলিশ কর্মকর্তাদের।
অনলাইনকে তাকে
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।
আপনাকে দেখাই দেবো, চলেন আপনি অনলাইনে করেন।